হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। গতদিন আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম আর সেখানে আপনাদের বলেছিলাম আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো আজকে সেই জায়গাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা গিয়েছিলাম নারায়ণগঞ্জের রূপগঞ্জের জিন্দা পার্কে। এটা হচ্ছে জিন্দা গ্রাম এর একতায় সবাই মিলে এই পার্কটি পরিচালনা করে, তৈরি করেছে। তো জিন্দা গ্রাম নামে রূপগঞ্জে একটা গ্রাম আছে, ওখানেই এই পার্কটা অবস্থিত। আর এই জিন্দা পার্কের পরিবেশটা আসলে অসাধারণ। আর পয়লা বৈশাখ উপলক্ষে এখানে অনেক ধরনের আয়োজন করা হয়েছে, গান বাজনার আয়োজন করা হয়েছে, আলপনা দেওয়া হচ্ছে সুন্দর করে, আর সুন্দর করে কারুকাজ করা হয়েছে বিভিন্ন গাছে, সব জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন সেটা। আর এখানে একটা মেলারও আয়োজন করা হয়েছে আজকে বৈশাখের পহেলা দিন উপলক্ষে। আর আমি মেলার স্টলগুলো একটু একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের। এই সাইডে দেখেন কি সুন্দর কারুকাজ করা হয়েছে। আর এই সাইডে ছোট ছোট করে অনেক স্টল বসেছে হরেক রকম জিনিসের। যেহেতু আমরা প্রায় সাড়ে বারোটা একটার দিকে এসেছিলাম, এখনও অত লোকজনও আসেনি, আবার স্টলগুলোও পুরোপুরি সাজানো গোছানো হয়নি। আর কিছু সময় পর মানে দুপুরের পর থেকেই লোকজনের ভিড় শুরু হবে। আর এদিকে এই যে গান বাজনা চলছিল, এই যে দেখতেই পাচ্ছেন যে মিউজিক হচ্ছে। আসলে বর্ষবরণ নিয়ে বাঙালির মধ্যে একটা অন্যরকম মনোভাব সৃষ্টি হয়। আর এই গান বাজনা হচ্ছে তার বহিঃপ্রকাশ। আর এইদিকে বাবা ছেলে বসে একটু মিউজিকগুলো উপভোগ করছিল। আর আমরা এইদিকে একটু ঘোরাঘুরি করে দেখছিলাম যে স্টলগুলোতে কী ধরনের কি খাবার আছে। আর এইদিকে দেখেন সুন্দর একটা লেকের মতো আছে। আর এই দেখেন চাচা ভাতিজা আর বাবা মিলে একটা নারকেলের খোলা পেয়ে ছোটোবেলার শৈশবের স্মৃতিতে চলে গিয়েছে। আর এদিকের পরিবেশটা খুবই অসাধারণ ছিল, সঙ্গে মৃদু বাতাস বইছিল। গরমের তীব্রতাটা ওইভাবে অনুভব করা যাচ্ছিল না, যেহেতু বাতাস ছিল, রোদ ছিল। তো আমরা অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, এবার একটু গলা ভিজিয়ে নিতে হবে, তাই আমরা জুসের এই দোকানটায় চলে আসলাম। এখানে অনেক রকমের জুস পাওয়া যায়, আমরা একটু একটু করে ট্রাই করলাম। আর এইদিকে দেখেন ফুচকা, ফুচকা দেখে তো সবারই মাথা নষ্ট, বিশেষ করে আমার। ফুচকা দেখেই ফুচকা খাবো না এটা তো হয় না। তো আমি চলে গেলাম ফুচকার দোকানগুলোতে। আর এইদিকে ছিল বিভিন্ন রকমের আচার। আর এই ফুচকার দোকানগুলোর পাশেই ছিল খেলনার কতগুলি দোকান। আর এই দেখেন আমার ছেলে অলরেডি ফুচকা একটা নিয়ে খাইতে শুরু করেছে, ঝাল ছাড়া সুদা ফুচকা। আর এই যে ফুচকাটা আমরা সবাই মিলে এখন শেয়ার করে খাবো। যাই হোক, ফুচকা খাওয়ার মজাই আলাদা। আর ফুচকা খেতে পেরে তো আমার অন্যরকম ভালো লাগছে, যেহেতু বৈশাখের প্রথম দিন। আর ফুচকা দেখে ফুচকা খাবো না সেটা হয় না। আর এদিকের ভিউটা দেখেন কি অসাধারণ, লেকের পাড়ে। এটা হচ্ছে আর একটা লেকের পাড়ের ভিউ।
আর এই দিকটা অনেক অনেক পরিমাণে বাতাস ছিল, একটু ঠান্ডা বাতাস বইছিল। আর আমি এদিকে হেঁটে যাচ্ছিলাম, আমার ছেলে আর ছেলের বাবা পিছন পিছন আসছিল। আর এখানে দেখেন সুন্দর করে চার চারের মতো একটা সাঁকো করা হয়েছে। এই লেকের এই পার থেকে মাঝখানে একটা সুন্দর ব্রিজের মতো করা হয়েছে, ওইখানে সাঁকো পার হয়ে যেতে হবে। তো সাঁকোটা দেখে প্রথমে ভাবছিলাম পার হতে পারবো কি না পারবো, তো সাহস করে পরে উঠেই গেলাম, মাশাআল্লাহ পার হয়ে ওই পার থেকে ঘুরে এসেছি। আর এখানে ছেলে হচ্ছে এই গেমটা খেল দেখে খেলার জন্য খুব আগ্রহ দেখাচ্ছে। ফাইনালি বাবার হেল্প নিয়ে সেটাও করলো। আর আমরা এবার চলে এসেছিলাম এইদিকে একটা লাইব্রেরি আছে, লাইব্রেরির দিকে। এখানকার লাইব্রেরিতে ঢুকতে গেলে এন্ট্রি ফি লাগবে। আর এটা হচ্ছে অন্বেষা পল্লী লাইব্রেরি। যাই হোক, লাইব্রেরিটাও সুন্দর করে সাজানো গোছানো। এটা হচ্ছে লাইব্রেরির বাইরের সাইডের ভিউটা। আর এখানে ছেলে বসে আইসক্রিম খেতে শুরু করেছে। আর লাইব্রেরির সাইডে এই যে সুন্দর আরও আর একটা লেক আছে, আর লেকের পাড়ে দেখেন কি সুন্দর ফুল গাছ, সবুজের সমারোহ পুরো। আর ছোট ছোট এখানে হোয়াইট কালারের ফুল ফুটেছে। আর এটা হচ্ছে লাইব্রেরির সাইডের লেকের ভিউটা। এখন আমরা এদিকটা ঘোরাঘুরি করে যাচ্ছি খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে হেঁটে গেছে কিছু সময় দেখলাম কি পরিমাণে খাওয়া দাওয়ার ভিড় চলছে। দেখেন এই ভিড়ের মাঝে কিভাবে যে খাবার খাবো আল্লাহ জানে। যাই হোক, এটা হচ্ছে একটা কটেজের মতো করেছে, নিচে হোটেল আর উপরে যে একটা কটেজের মতো করেছে। অনেকে কটেজে এখানে রুম নিয়ে রেস্ট করে বা রাতে থাকার জন্য ব্যবস্থা আছে। এই কটেজের জন্য আলাদা করে বিল পে করতে হবে। আর আমরা একটু কটেজের বাইরে থেকে এইদিকের ভিউটা দেখানোর চেষ্টা করছি। এদিকের ভিউটা খুব অসাধারণ ছিল। তারপর আমি নেমে আসলাম। আর এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। অনেক কষ্টে একটা টেবিল অ্যারেঞ্জ করা হয়েছে, দেখি এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। আর এখানে ঢোকার এন্ট্রি ফি ছিল ছুটির দিন ব্যতীত একশো টাকা করে, আর ছুটির দিনে দেড়শো টাকা করে।
এবার আমরা বসে খাবারের জন্য ওয়েট করছি। আর এখানে এই যে দেখেন আমাদের খাবারগুলো চলে এসেছে। খাবারগুলো মাশাআল্লাহ অনেক মজা ছিল, টেস্টগুলো অনেক বেশি ভালো ছিল সব খাবারগুলাই। আর এই খাবারের প্যাকেজ ছাড়া আমরা অন্য খাবার অর্ডার করেছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।